ভাই, 4 রাকাতে এক তারবিহা, এই 4 রাকাতে এক তারবিহা, 4-এ 4 8 রাকাতে হয় 2 তারবিহা, মানে তারবিহা তানে তসনিয়া হয়, বহুবচন হয় না, তারাবি হয় না। তারবিহা তানে হয়, তসনিয়া হয়, দ্বিবচন হয়, তারাবি হয় না। 8 রাকাতে তারাবি হয় না, 8 রাকাতে তারবিহা তানে হয়, তসনিয়া হয়, দ্বিবচন হয়। আপনি যখন কমপক্ষে 12 রাকাত পড়বেন তখন নামের সাথে কাজের মিল হবে। যারা আজকে তারাবিহ নাম দিয়ে 8 রাকাত পড়ে, এরা যে ধোঁকাবাজ, তার প্রমাণ হলো তারা নাম দিছে তারাবি, কাজ করে তারবিহা তানে, তাদের নামের সাথে কাজের মিল নাই। এরা মানুষকে ধোঁকা দিয়ে আমল নষ্ট করে, ঠিক কিনা বলে? যুবক ভাইরা শুনেন, আমি লম্বা সময় আলোচনা করব না, একেবারে অল্প কয়েক মিনিট, এই ধরেন সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট সময় আপনাদেরকে আরেকটা বিষয় বলে আমি আলোচনা ইতি টেনে দিব ইনশাআল্লাহ। তবে আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, একটু মনোযোগ দেন। এই সামনে হলো রমজান মাস, রমজান মাসে তারাবি নামাজ নিয়ে কি যে একটা গন্ডগোল হবে দেশটার মধ্যে। মানুষ তো এমনি নামাজ পড়তে চায় না, আবার বলে 20 রাকাত না পড়ে 8 রাকাত পড়লেও হয়। মানুষকে যদি এটুকু বলে, বিশেষ করে আমাদের যুবকরা, ওনারা যদি শুনে যে 8 রাকাত পড়লেই হয়, তাহলে কি আর 20 রাকাত পড়তে যাবে? এই যে নামাজ কমায় দিতেছে, এটা তো একটা ষড়যন্ত্র, মানে মানুষের আমল নষ্ট করার ষড়যন্ত্র। মনে রাখবেন, 8 রাকাতে কখনোই তারাবি হবে না। তারাবিহ শব্দটা বহুবচন, বহুবচন আরবি গ্রামার মোতাবেক হতে সর্বনিম্ন 3 সংখ্যা লাগে। কয় সংখ্যা? বাংলা ব্যাকরণে ইংলিশ গ্রামারে বহুবচন হইতে 2 সংখ্যা হইলে হয়ে যায়, কিন্তু আরবি ব্যাকরণে বহুবচন হইতে 3 সংখ্যা লাগে। ওয়াহেদ, তাসনিয়া, জমা। ওয়াহেদ মানে একটা, তাসনিয়া মানে দুইটা, আর জমা মানে সর্বনিম্ন 3টা, এর উপরে বেশি হইতে পারে। অতএব আপনি তারাবিহ শব্দটা যদি বিবেচনা করেন, তাহলে এই শব্দটা হলো বহুবচন। বহুবচন হতে আরবিতে সর্বনিম্ন 3 সংখ্যা লাগে। ভাই, 4 রাকাতে এক তারবিহা, এই 4 রাকাতে এক তারবিহা, 4-এ 4 8 রাকাতে হয় 2 তারবিহা, মানে তারবিহা তানে তসনিয়া হয়, বহুবচন হয় না, তারাবি হয় না। তারবিহা তানে হয়, তসনিয়া হয়, দ্বিবচন হয়, তারাবি হয় না। 8 রাকাতে তারাবি হয় না, 8 রাকাতে তারবিহা তানে হয়, তসনিয়া হয়, দ্বিবচন হয়। আপনি যখন কমপক্ষে 12 রাকাত পড়বেন তখন নামের সাথে কাজের মিল হবে। যারা আজকে তারাবিহ নাম দিয়ে 8 রাকাত পড়ে, এরা যে ধোঁকাবাজ, তার প্রমাণ হলো তারা নাম দিছে তারাবি, কাজ করে তারবিহা তানে, তাদের নামের সাথে কাজের মিল নাই। এরা মানুষকে ধোঁকা দিয়ে আমল নষ্ট করে, ঠিক কিনা বলে?
আজকে শ্রীমঙ্গল একটা হাদিস শরীফ শোনাবো, হয়তো আপনারা হাদিস শরীফটা আগে শুনেন নাই, আলেমরা ব্যতীত, আলেমরা হয়তো শুনছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারাবির নামাজ কত রাকাত পড়ছেন এই ব্যাপারে সহিহ হাদিস আমরা আজকে জানবো ইনশাআল্লাহ, একেবারে নির্ভেজাল সহিহ। সেই হাদিসটা উল্লেখ রয়েছে, কিতাবটার নাম হলো মাশিখাতুল বাগদাদিয়া, মাশিখাতুল বাগদাদিয়া। হাফিজুল হাদিস ইমাম আবু তাহের আহমদ আল ইসবাহানি রহমতুল্লাহ আলাইহির লেখা। এটা 35 খণ্ডের কিতাব। কত খণ্ডের কিতাব? 35 খণ্ডের কিতাব। এই কিতাবের নবম খণ্ডের মধ্যে হাদিসটা রয়েছে, যে হাদিসের সনদের সকল রাবি হলো সেকা, সত্যবাদী, বিশ্বস্ত, নির্ভরযোগ্য। সেই হাদিসটা বর্ণনা করেছেন আল্লাহর নবীর বিখ্যাত আদরের সাহাবী হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেছেন যে আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজা লাইলাতান রমাদানা ফাসাল্লা বিন-নাস আরবাআতান ওয়া ইশরিনা রাকাআতান। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী মাহে রমাদানে রাত্রেবেলায় মসজিদ নববীতে বের হতেন এবং লোকদেরকে নিয়ে প্রথম 4 রাকাত ফরজ নামাজ, এশারের ফরজ নামাজ আদায় করতেন। এরপরে 20 রাকাত লোকদেরকে নিয়ে জামাতের সাথে 20 রাকাত তারাবি আদায় করতেন। এটা সম্পূর্ণ সহিহ হাদিস। রেজাল নিয়ে আমি চুল ছাড়া বিশ্লেষণ করে দেখেছি, এটা সহিহ, সকল রাবি সেকা। অতএব আল্লাহর রসুল 20 রাকাত তারাবি পড়েছেন, যেটা স্পষ্ট রমজান মাসের কথা উল্লেখ আছে যে ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খারাজা লাইলাতান রমাদান। একবার রমজান মাসের কথা স্পষ্ট উল্লেখ আছে। লোকদের মাঝে বের হলেন রমজান মাসে, ফাসাল্লা বিন নাস, লোকদেরকে নিয়ে নামাজ পড়ছে। তো সবাইরে নিয়ে কোন কোন নামাজ ইমামতির মাধ্যমে পড়া হয়? ফরজ নামাজটা পড়া হয়, সুন্নত নফল তার ইমামতির মাধ্যমে হয় না। তো ফরজ নামাজ 4 রাকাত সবাইরে নিয়ে পড়লেন হইল 4 রাকাত, আর 24 হইতে আরো 20 লাগে। তো সবাইরে নিয়ে ইমামতির মাধ্যমে আরো 20 রাকাত যদি তারাবি ধরি, তাহলে 20 আর 4, যেটা ইমামতি প্লাস মুসল্লি সহ লইয়া পড়া হয়, এরকম 24 রাকাত নামাজ আল্লাহর নবী রমজান মাসে আদায় করেছেন। মারহাবা বলেন, জোরে বলেন মারহাবা। কোন আলেম ভাই যদি এটা খুঁজে না পান আমাকে বলবেন, আমি সহযোগিতা করব আপনাকে। আমি মারামারি করার মধ্যে নাই, তবে সহযোগিতা করলে আমি আপনার ঘরে যাইতে রাজি আছি। আপনার ঘরে কিতাব থাকলে আপনার কিতাব থেকে আমি বের করে দিব ইনশাআল্লাহ। কিতাব না থাকলে আমার কাছে আছে আলহামদুলিল্লাহ, আমি আপনাকে সহযোগিতা করব, কিন্তু ঝগড়া মারামারিতে নাই। আল্লাহর নবী 20 রাকাত তারাবি পড়ছে, আমরা নবীর দলের লোক, অতএব নবীজি যেদিকে আমরাও সেদিকে। এবার আপনাদেরকে প্রশ্ন করি, বলুন নবীজি কত রাকাত তারাবি পড়েছেন? সবাই বলেন কত রাকাত?
এবার আসেন যুবক ভাইরা, আপনাদেরকে ধোকা দেওয়া হয় আরেকটা হাদিস দিয়ে। এই লামাজহাবিরা তারা আপনাদেরকে বলবে নবীজি সবসময় ৮ রাকাত তারাবি পড়ছে। দলিল কি? বুখারী শরীফের হাদিস, সেখানে আছে যে মা ইয়াজিদু ফি রামাদানা ওয়ালা ফি গায়রিহি 11 রাকাতান। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমার নবীজি কখনোই রমজান মাসের ভিতরে এবং বাহিরে কখনোই 11 রাকাতের বেশি পড়তেন না। অর্থাৎ ওনারা এখানে 3 রাকাত বেতের বানায় আর ৮ রাকাত তারাবি বানায়। এখানে কিন্তু রমজান মাসের কথাও খাস করে উল্লেখ নাই এবং এটা যে তারাবি নামাজ ওটাও উল্লেখ নাই। এটা ওই নামাজ যেটা রমজান মাসেও পড়ে, রমজানের বাইরেও পড়ে। আপনারা বলেন রমজান মাসে এবং রমজানের বাইরে সারা বছরই তো তারাবি আছে, তাই না? বুঝছেন তো সবাই কথাটা? সারা বছর কি তারাবি পড়ে না তাহাজ্জুদ পড়ে? যুবক ভাইরা বলেন না কোনটা পড়ে? অতএব ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি, রমজান মাসে এবং রমজানের বাইরে কোনো মাসেই 11 রাকাতের বেশি পড়তেন না। এটা হলো তাহাজ্জুদ নামাজের হাদিস। এই তাহাজ্জুদের হাদিস নিয়ে লাগাইছে তারাবির নামাজে। চাচার কবর এক জায়গায় আর চাচি কান্দে আরেক জায়গায়। দলিল কোন জায়গায় আর লাগাইছে নিয়ে কোন জায়গায় মানুষের আমল নষ্ট করার জন্য। এগুলি আমল সুর, এদের সাথে ইসলামের কোনো সম্পর্ক। এই জন্য তুফাজ্জল হোসেন ভৈরবী সাহেবের একটা গজল আমি সবসময় গাই, আমল করো নামাজ রোজা, আমল করো নামাজ রোজা, কায়েম করো সুন্নিয়াত, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা, জিন্দাবাদ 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 নবীর সেনা। ভৈরবী সাহেবের চিনেননি আপনারা? চিনেন তো না? অত্যন্ত আশেকের রাসূল ছিলেন। এখানে এসে গেছে মাশাআল্লাহ। ওনার নাতি এসে ওয়াজ করে গেছে আজকে, কিন্তু জাগা মতোই নাম কইছে। ভৈরবী সাহেব বড় আলেম ছিলেন না, কিন্তু বড় আশেকের রাসূল ছিলেন। তিনি মা বাবার ওয়াজ করলে মানুষ চোখের পানি রাখতে পারতেন না। আমাদের ফ্যামিলির সবাই ওনার ওয়াজ শুনতেন। আমি, আমার আম্মা যান, আব্বা যান, ভাই বোন, আমরা সবাই ভৈরবী সাহেবের ওয়াজ শুনতাম। ওনার ভক্ত এক ধরনের, ওনাকে মহব্বত করতাম। এবং ওনার অনেক ওয়াজ সম্পর্কে অনেক আলেম ভাইরা বাজে মন্তব্য করতো, হরিণীর ঘটনাকে কিচ্ছা বলতো। ওই বুড়িমা রাস্তায় কাটা দিতেন, নবীজির কদম মুবারকে বিদ্ধ হতো, নবীজি কষ্ট পেতেন, এটাকে অনেকে মিথ্যা কাহিনী বলতো। তো এই ঘটনাগুলি আবার আমি সরাসরি হাদিস থেকে বের করে করে প্রমাণ করছিলাম যে না, ভৈরবী সাহেবের ওয়াজ মিথ্যা না, হাদিসে আছে, আপনাদের জানা নাই। যেমন হরিণীর ঘটনা আপনারা সবাই শুনছেন নিশ্চয়ই। এই হরিণীর ঘটনা 7 জন সাহাবী থেকে হাদিস বর্ণিত আছে। কয়জন সাহাবী? 7 জন সাহাবী হরিণীর ঘটনা বর্ণনা করছে।
তো এই যে একটা দুইটা কিতাবে না, প্রায় 10টার উপরে কিতাব আছে হাদিসের কিতাব, যেগুলির মধ্যে হরিণীর ঘটনা আছে। কিন্তু আমাদের ভাইরা তো এত কিতাব পড়ে নাই, পড়ার টাইম কই? আমাদের দেশের বেশিরভাগ মুফাসসিরে কোরআন বাংলা বই পড়ে ওয়াজ করে, বাংলা বই পড়ে, বাংলা অনুবাদ করা বই পড়ে ওয়াজ করে। মেইন কিতাব ওই ধারে কাছেও নাই, খুব অল্প সংখ্যক আলেম ব্যতীত। তো না পাইলেই ওনারা মনে করে কোরআন হাদিসে নাই বেদাত, মানে পাইকারি ফতোয়া একটা দিয়া বাঁচলো আর কি। এই জন্য আমার মনে হয় আমাদের যে কোনো ব্যাপারে স্টাডি করে কথা বলা উচিত। আমি সব জানতে হবে এমন তো কথা নয়, আমি যেটা জানি না সেটা বলবো না, চুপ থাকবো। কিন্তু যে জানবেন সেই কথা বলবেন, না জেনে অনুমান ভিত্তিক কথা বললে আপনিও বিপদগামী হবেন, মানুষও আপনার কথা শুনে বিপদগামী হবে। কোনো বিভ্রান্তি ছড়ানো কখনোই কাম্য নয়। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দেন, বলে না আমি। ভৈরবী সাহেবের গজলটা আসেন সবাই মিলে আবার বলি, আমল কর নামাজ রোজা, আমল কর নামাজ রোজা, কায়েম কর সুন্নিয়াত, জিন্দাবাদ জিন্দাবাদ, বলুন জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা। আমল কর নামাজ রোজা, আমল কর নামাজ রোজা, কায়েম কর সুন্নিয়াত, জিন্দাবাদ জিন্দাবাদ নবীর সেনা, জিন্দাবাদ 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 নবীর সেনা। আমার দাদু ভাইরা গভীর মনোযোগ। এরপরও আমি যুবকদের উদ্দেশ্যে ওই তারাবির ওই বিষয়টা একটু ক্লিয়ার করে দিই। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে নবীজি রমজান মাসে রমজানের বাইরে কখনোই 11 রাকাতের বেশি পড়তেন না। আমার এই বুখারী শরীফে আরেকটা হাদিস আছে, সেখানে প্রিয় নবীজি 13 রাকাত পড়েছেন মর্মে আম্মাজান আয়েশা নিজেই হাদিস বয়ান করেছেন। তাহলে আগের হাদিসে পাইলাম 11 রাকাতের বেশি কখনোই পড়তেন না, কিন্তু এই বুখারী শরীফে পাইলাম আম্মাজান আয়েশাই বলেছেন নবীজি 13 রাকাত পড়তেন। আবার সহিহ মুসলিমে দেখলাম হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেছেন আল্লাহ রাসূল 15 রাকাত নামাজ পড়ছেন রাতের বেলায়। কত রাকাত? আগে তো জানলাম 11 রাকাতের বেশি কখনোই পড়তেন না, কিন্তু এখন পাইলাম কত? 15 পাইলাম। এরপরে হযরত জাবের আল জুহানি রাদিয়াল্লাহু আনহু থেকে সহিহ মুসলিমে হাদিস উল্লেখ, সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 17 রাকাত পড়েছেন মর্মে বর্ণনা আছে। তাহলে কোন হাদিসটা সত্য আর কোনটা মিথ্যা? কোনোটাই মিথ্যা না, সব কটাই সত্য। কেমনে সত্য? যখন নবীজি 11 রাকাত পড়ছেন আম্মাজান আয়েশা তখন 11 রাকাতের কথাই বলছেন। যখন নবীজি 13 রাকাত পড়ছেন আম্মাজান আয়েশা তখন 13 রাকাতের কথা বলছেন। যখন নবীজি 15 রাকাত পড়ছেন হযরত ইবনে আব্বাস 15 রাকাতের কথা বলছেন। যখন নবীজি 17 রাকাত পড়েছেন হযরত জাবের আল জোহানি তখন 17 রাকাতের কথা বলছেন। দয়াল নবীজি যখন যেই নামাজ পড়েছেন, যত রাকাত পড়েছেন, সাহাবারা ওইটাই বর্ণনা করেছেন। কোনোটাই মিথ্যা না, সব কটাই সত্য। তবে সব কটাই হলো তাহাজ্জুদ নামাজ সংক্রান্ত। ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক। ওগো আমার বন্ধু, আমার নবী গো, তাহাজ্জুদ নামাজটা আপনার জন্য অতিরিক্ত করে দিলাম। অতিরিক্ত এটা আপনার জন্য ফরজ, উম্মতের জন্য নফল, আপনার জন্য ফরজ। শুধুমাত্র 5 ওয়াক্ত নামাজ নবীর জন্য ফরজ ছিল না, আমার নবীর জন্য তাহাজ্জুদ নামাজটাও ফরজ ছিল। এই জন্য নবীজি রমজানের ভিতরে বাইরে সব সময় তাহাজ্জুদ পড়তেন এবং আমাদেরও এটা পড়ার জন্য উচিত, এটা সুন্নত আমাদের জন্য। আল্লাহ আমাদের আমল করার তৌফিক দেন, বলেন আমিন। সবাই বলেন আমিন। এই জন্য মাহে রমাদানে আপনারা কি তারাবি নামাজ ৮ রাকাত পড়বেন না ২০ রাকাত পড়বেন? সবাই বলেন কত রাকাত? ২০ রাকাত পড়বেন। এটা আমার অনুরোধ। যদি কোনো আলেম আপনাদের শ্রীমঙ্গলে মনে করে হ্যাঁ আমি ৮ রাকাতের পক্ষে, এটাই সঠিক মনে করি, আমরা ঝগড়া করতে রাজি না, উনি যদি মেহরবানি করে রাজি হয়, সম্মতি দেন, তাহলে ওনার ঘরে গিয়ে আমরা ওনার কিতাব থেকে প্রমাণ করে দিয়ে আসবো তারাবি নামাজ ২০ রাকাত। কিন্তু ৮ রাকাতের ব্যবসা চলবে, মানুষের আমল নষ্ট করা হবে কেন? ইসলাম যার যার মতো করে পালন করলে চলবে না, ইসলাম চলবে আল্লাহর রসুল যেভাবে চলেছেন ওইভাবে, ঠিক কিনা বলেন? প্রিয় নবীজি রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু তারাবি নামাজের রাকাত ফিক্সড করে গেছেন, সহিহ হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে, সেহেতু এখানে আর ৮ রাকাত বানানে যারা আসছেন ইনারা কি চান? মানুষের আমল বাড়াইতে চান না কমাইতে চান? কমাইতে চান। আল্লাহ তাদের হেদায়েত দান করুক, বলেন আমিন। ভাই বন্ধুরা আমার, মাহে রমজানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় আছে। আমরা ইফতার এবং সাহারি সংক্রান্ত কিছু বিষয় জেনে রাখি, কাজে লাগবে। সাহারি আপনাদের এই সিলেটের ভাষা হলো ফতা। ফতা কয় না? ফতাবেলা ফতা খাইতেছে নাকি এরকম কয়। তো আমাদের ব্রাহ্মণবাড়ি এলাকায় এটার আমার নাম হলো সেহরি। সেহরি মানে সেহেরি আর কি। তো অরিজিনালি সেহেরি শব্দটা ঠিক না, অরিজিনালি শব্দটা হলো সাহরি। আপনাদের সিলেটের মানুষ তো কোরআনের ব্যাপারে সবচেয়ে বেশি উচ্চারণে সবচেয়ে বিশুদ্ধ তেলাওয়াত আপনাদের, আর এটার পিছনে সবচেয়ে বেশি অবদান হলো শামসুল উলামা আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি, ঠিক কিনা ভাই? সিলেটের মুসলমান আপনারা 360 আউলিয়ার পরে অবশ্যই ফুলতলি সাহেবের ঋণ কোনোদিন শোধ করতে পারবেন না, ওনার অবদান আছে। আরো অসংখ্য পীর মাশায়েখের অবদান আছে, সবারটাই আমরা স্বীকার করি, তবে সাহেব কেবলার খেদমতটা অন্যতম। কথা ঠিক কিনা ভাই? আপনারা বেজার হইলেন নাকি? অলি আল্লাহ মানেন তো সবাই? অলি আল্লাহ মানেননি না মাজার ভাঙ্গার গ্রুপের লোক আপনারা? কি একটা অত্যাচার শুরু হয়েছে 5ই আগস্টের পরে, খালি মাজার ভেঙে লইতে। আচ্ছা আপনি ধরেন আপনার মা নাই বাবা নাই, বুঝাইবার জন্য বলতেছি, কেউ যদি আপনার মায়ের কবরটা গিয়ে ভেঙে ফেলে আপনার খুব আনন্দ লাগবে না?
অথবা আপনার আব্বার কবর ভেঙে ফেলছে মানুষ এসে, মানে নর্মালি একটা কবর, এটা এসে ভেঙে ফেলছে, ভেঙে একবার সমান করে দিয়েছে, আপনাদের কি আনন্দ লাগবে? আপনার মা বাবারটা ভাঙলে কষ্ট লাগে। একজন আল্লাহর ওলি বুজুর্গ, সে কবে মারা গেছে, ইন্তেকাল হয়ে গেছে, ওনার কবরটা ভাঙলে ওনার যারা ভক্ত আছে তাদের কষ্ট লাগে না? যারা বলছেন কবর ভেঙে সমান করে দিতে হবে, আরে এই কথা কোনো মুসলমানের কথা হইতে পারে না। মুসলমানের কবর মাটির সাথে সমান করে রাখা বিদআত, বরং উটের পিঠের মতো উঁচা করে দেওয়া সুন্নাত। মাটির সাথে সমান কবর কোনো মুসলমানের কবর হতে পারে না। এইভাবে একটু উঁচা থাকবে উটের পিঠের মতো, এটা হলো সুন্নত। প্রায় এক হাতের কাছাকাছি উঁচা হবে। বুখারী শরীফের মধ্যে কবরের কতটুকু উচ্চতা হবে এটা উল্লেখ আছে, যে রাবি বলতেছেন রাইতু কাবরান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মুসান্নামান, আল্লাহর হাবিবের রওজা মুবারক আমি নিজ চক্ষু দিয়ে দেখেছি, এটা উটের পিঠের মতো উঁচা ছিল। সুবহানাল্লাহ বলেন। এই কবরের যে পদ্ধতি, উঁচু করে কবর দেওয়া, এই সিস্টেমটা তো আল্লাহ রসুল শিখে গেছেন। আর আপনাকে বলছে কবর ভেঙ্গে সমান করে দিতে হবে। শুনুন, কোন কবর ভাঙ্গার কথা আল্লাহর নবী বলেছেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বলছে উঁচা কবর ভেঙ্গে সমান করে দাও। কোন কবর ভাঙতে বলেছে আপনি জানেন না সঠিক ইতিহাস। বুখারী শরীফের মধ্যে উল্লেখ, মসজিদে নববী যেখানে মদিনা শরীফ আছে, ওইখানে যখন মসজিদ ছিল না তখন ওই জায়গায় কিছু খেজুর গাছ ছিল, কিছু উঁচু উঁচু টিলা ছিল এবং কিছু ইহুদিদের কবর ছিল। ইহুদিদের উঁচা কবর ছিল, বুখারী শরীফের মধ্যে এটা আছে। ওই মসজিদ নববী বানাইবার সিদ্ধান্ত যখন হয়েছে তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উঁচু কবরগুলি ভেঙে সমান করো, কাফের মুশরিকদের কবর এগুলো, কোনো মুসলমানের কবর না। আমার কথা যদি বিশ্বাস না হয় আপনি বুখারী শরীফ খুলেন, বুখারীর শরহ ফাতহুল বারীর মধ্যে ইবনু হাজার আসকালানী উল্লেখ করেছে, দেখুন, খুঁজে না পেলে আমাকে বলেন, আমি বের করে দিব ইনশাআল্লাহ। সেখানে উল্লেখ কাফের মুশরিকদের উঁচা কবর ভাঙ্গার সেই আদেশের হাদিস এনে আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গার বিরুদ্ধে লাগাইছে। কোন জায়গার দলিল নিয়ে কই লাগাইলেন? কার কবরের মধ্যে আঘাত দিলেন? আপনার বাপ দাদার কবরের মধ্যে কেউ যদি আঘাত দেয় আপনার যেমন কষ্ট লাগে, ওই আল্লাহর ওলিদের ভক্ত যারা আছে তাদের কবরের মধ্যে আঘাত দিল তাদের কষ্ট। এই দেশটা ওলি আল্লাহর দেশ। আমার ভাই আব্দুল ওয়াহিদ ভাই, এই যে আপনি যে গজলটা গাইছেন আমার খুব ভালো লাগছে, এত সুন্দর আল্লাহর ওলিদের শান গাইছেন, এত ভালো লাগছে। ওলি আল্লাহদের শান তো এখন হয় না। ওলি আল্লাহদের শান, বড় বিশ্ব হুজুরের কাহিনী, খাজা গরিবে নওয়াজের ঘটনা, শাহজালাল শাহপরানের ঘটনা বললে কয় কিচ্ছা কাহিনী বলতেছে, আর উনি স্টেজ ওইটা সাইদি সাহেবের গল্প বললে এটার কিচ্ছা কাহিনী হয় না।
আমরা বলছি না সাইদি সাহেবের কথা বলা যাবে না, বড় বড় আলেম যারা আছে তাদের ভালো দিকগুলি আলোচনা করবেন, মানুষ ধর্মের প্রতি উদ্বুদ্ধ হোক আমরা চাই। কিন্তু সাইদি সাহেবের কথা বললে এটা কিচ্ছা কাহিনী হয় না। কিন্তু শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি আল্লাহর ওলিদের কথা বললে এটা কিচ্ছা কাহিনী হয়। যারা এই ধরনের বক্তব্য দেয় আমরা তখন বুঝি এরা ওলি আল্লাহ বিদ্বেষী, ঠিক কিনা বলেন? ওলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ, এই শাহপরানের বাংলাদেশ, রহম করুন আল্লাহ, রহম। সবাই বলেন রহম করুন আল্লাহ, রহম করুন। আমার কথাগুলি অথেন্টিক, কোনো অনুমান ভিত্তিক আমি কথা বলি না। যেটা আমি স্টাডি করে রিসার্চ করে দেখেছি, আমি জেনেছি, সেটাই বলার চেষ্টা করি, অনুমানে কথা বলি না। আপনি মাজার ভেঙে ফেলবেন আর নবীর উম্মত, নবীর গোলাম যারা আছে, ওলি আল্লাহর ভক্ত, তারা চুপচাপ থাকবে তা হয় না। আল্লাহর ওলিদের মাজারে, হযরত শাহপরান রহমতুল্লাহ মাজারে গিয়ে দান বাক্স টাকাগুলি চুরি করে নিয়ে গেছে। কি একটা আজীব ঘটনা! এরে ভাই, বুঝলাম ওখানে গাঞ্জাখোর গেছে, তারা দৌড়াইতে গেছে, ভালো কাজ এটা। যারা এখানে গাঁজা খাইতেছে তাদেরকে বুঝান, তাদেরকে এখান থেকে দমন করেন, আমরাও সহযোগিতা করব। ও আল্লাহ, গাঁজা করে দৌড়ে থেকে টাকা চুরি করে লয়ে গেছে, এইটা কোন ধর্ম? এই জন্য বলবো উদ্দেশ্যই তাদের ভালো না। আমরা চাই সবাই মিলেমিশে বাংলাদেশে থাকেন, ওলি আল্লাহর ভক্ত যারা তারাও থাকবে। ভুল ত্রুটি সবার মাঝে কম বেশি আছে, নিজেরা নিজেরা আলোচনা করে ঐক্যবদ্ধ চলার চেষ্টা করেন, সবাই মিলেমিশে থাকার চেষ্টা করেন। কথা ঠিক কিনা ভাই আমার? আপনার যেমন দোষ আছে, ওনাদেরও কিছু দোষ আছে। মাজার বা দরগা পরিচালনা করতে গিয়ে দেখা যায় বহু রকমের মানুষ আছে, আসে না? এর মধ্যে সবাই যে ওলি আল্লাহ আসবে তা তো না, কিছু মানুষ তো খারাপ মানুষও আসে বাজারে। এই বাজারে সবাই কি আল্লাহর ওলি? ওজনে মাপ দেয় কারা, ফেরেশতারা নাকি? ওজনে কম দেয় কারা, ফেরেশতারা? সব জায়গায় তো ভালো মন্দ আছে, এটা আপনাকে বুঝতে হবে। কখনো ওলি আল্লাহ বিরোধী হওয়া যাবে? বুঝলাম না, ওজনের কথা কোন আপনারা হাসেন কেন? ওজনে যারা কম দেন আপনাদের শাস্তিটা কি হবে শুনেন, একটু জায়গার ওয়াজ করে যাই, নগদ ওয়াজ। আল্লাহর হাবিব রাহমাতুল্লিল আলামিন বলেন, যারা ওজনে কম দেয় তাদের শাস্তি হবে আল্লাহ তাআলা তাদের শরীরে এই হাতে পায়ে বা শরীরের মধ্যে গোস্ত দিবে, যেটা আমরা মাংস বলি, এবং জাহান্নামের আগুনের ছুরি দিবে।
দিয়ে তাদের শরীর থেকে যেই পরিমাণ যারে যদ্দূর কম দিছে অদ্দূর এইভাবে মাংস কাটবে, কাইটা কাইটা এই মাংস ফেলবে, ফেলার পরে আবার মাংস গজাবে, আবার সেটা কাটবে, সারা শরীর থেকে মাংস কেটে কেটে গুস্ত কেটে কেটে দিবে, আবার সেখানে গুস্ত গজাবে। এইভাবে আগুনের সেকা লাগবে আর কাটবে, এইভাবে অনবরত চলতেই থাকবে। যত পরিমাণ ওজনে কম দিছেন অত পরিমাণে গায়ের এই গুস্ত কাইটা কাইটা আল্লাহ দেওয়াইব। তো এই ধরনের শাস্তি নিশ্চয়ই আপনারা সবাই চান। আওয়াজে বোঝা যায় কিছু কিছু মানুষ চায়। তাহলে কি ওজনে কম দিবেন? ওজনে কি কম দেওয়া ঠিক হবে? আরেকটা ভিডিও দেখছি আজকে আসতে আসতে, ওই যে ডিজিটাল কি বলে এটারে, পরিমাপ মেশিন, পাল্লা জিনিস যে চার কোণে যে বাক্সর মতো, এটারে কি করে জানেন? চার কোনা সাইডটা ই আছে, বলে এটারে কি বলে, খুঁটি, যেটা ভার পরে আর কি। তো এক কোনা একটা ডিপা, প্লাস্টিকের ডিপা বা একটা কাঠের টুকরা দিয়ে রাখে, তো এই কোনায় থইলে ওজন কম উঠে, হ্যাঁ, আবার ওই কোনা দিলে বেশি উঠে। তো আপনারা ঠকাইবার জন্য যেদিকে কাঠের টুকরা আছে ওই দিকে আপনার মালটা দিয়া আপনারা ঠকাইয়া ছেড়ে দিচ্ছে, কিন্তু আপনি টেরও পাইছেন না, আপনি তো দেখছেন মাপে ঠিকই উঠছে। তো এই দুই নম্বরই যারা করতেছেন তারা নিশ্চয়ই ফেরেশতা, তাই না? তারা কারা? আপনারাই তো, সবাই না, মানে যারা এই কাজের সাথে যুক্ত তারা। এই জন্য আপনারা সতর্ক হন। আপনারা মনে করেন না এমনি এমনি আল্লাহ ছেড়ে দিবে আপনাদেরকে। আজ না হয় কাল আপনি মারা যাবেন। আজরাইল যখন আপনাকে ধরে নিয়ে যাবে, হাজার চেষ্টা করে আর ফিরে থাকতে পারবেন না। ব্যবসায়ী ভাইরা কি বেজার হইলেন নাকি? আহা, জিহাদি সাহেব, আমরা ব্যবসার উপর আসবি বাইরে। আমি আপনাদের আখেরাতের কল্যাণ চাই বিধায় বলে গেছি। অন্য হুজুর এসে হয়তো নাও কইতে পারে, আপনি হয়তো তার হুজুরের তার কথা শুনে খুশি হইলেন, কিন্তু আমি আপনার প্রকৃত বন্ধু, আপনার ক্ষতি হোক আমি চাই না বিধায় আপনাদের অনুরোধ করে যাচ্ছি, ওজনে কম দেওয়া যাবে। হালালভাবে ব্যবসা করেন, এটা ইবাদত। হালালভাবে ব্যবসা করা কি ইবাদত। এইভাবে আপনাদেরকে প্রত্যেকটা বিষয় বলি, আমল করার চেষ্টা করবেন। আমিও আমল করার চেষ্টা করি, আপনারাও আমল করবেন। আল্লাহ তৌফিক দান করেন, সবাই বলেন আমিন।